ঘোরাফেরা পছন্দ করেন না এমন কেউ কি আছেন বলেন তো? আমার তো ঘোরাফেরা করতে ভীষণ ভালো লাগে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দিনটা ছিল ঈদের পরের দিন খুব সকালবেলা। আমার শাশুড়ি মা বলছিল আমরা বাড়ির সকলে মিলেই তার বোনের বাসায়, I mean আমার খালা শাশুড়ির বাসায় সকলেই ঘুরতে যাব। যে কথা সেই কাজ। আমি যেমনই শুনেছি যে বাড়ির সবাই মিলে যাব, আর আমি ঘোরাফেরা করতে এমনিতেই একটু বেশিই ভালোবাসি, তাই আমরা সকলেই মিলে বের হয়ে গেলাম আমার খালা শাশুড়ির বাসায় বেড়াতে যাওয়ার জন্য। যেখানে আমরা ঘুরতে যাচ্ছি সেই জায়গাটিতে আমি এবং আমার যা আমরা একেবারেই নতুন। আমরা বিয়ের পরে কখনোই আমার খালা শাশুড়ির বাসায় ঘুরতে যাইনি বা তার সঙ্গে আমাদের এখনও দেখা হয়নি। তো এই কারণেই আরও একটু আনন্দ বেশিই লাগছিল যে নতুন একটা জায়গা, সেখানে গেলে আমাদের অনেকটাই ভালো লাগবে। আমরা যে জায়গাটিতে যাব সেটা খুব একটা যে বেশি দূরে এমন নয়, দিন যে আমরা দিনেই আবার চলে আসবো। আর এই কারণেই আমার শ্বশুরমশাই আমাদের জন্য একটা অটো রিজার্ভ করে দিয়েছে। এই অটোতেই আমরা যাব এবং বিকাল বিকালে আমরা আবারও এই অটোতেই ঘুরে চলে আসব। এই তো এখন আমরা ফুল ফ্যামিলি অটোতে উঠে যাচ্ছি আর কি, কারণ অটোতে আমরা যদিও লোকজন অনেকটাই বেশি, একটু চাপাচাপি হচ্ছিল বাচ্চাদের জন্য, তারপরেও অনেকটাই মজা হয়েছে, কারণ সবাই মিলে একসঙ্গে যাওয়ার মজাটাই আলাদা। যারা একসঙ্গে ভাবে ঘুরতে গিয়েছেন অবশ্যই তারা জানেন। তারপরে বাজারে এসে এই তো আমাদের এলাকায় সবচাইতে নামি দামি একটা দোকান, যদিও দোকানটা দেখে এখন কেউই বুঝতে পারবেন না, কিন্তু আমাদের এলাকায় সবচাইতে নামকরা একটা দোকান, মিষ্টির দোকান। ঈদের সময় এই দোকানে লাইন ধরে মিষ্টি নিতে হয়। আমরাও অনেকটা সময় ওয়েট করেছিলাম মিষ্টি নেওয়ার জন্য, তো এখান থেকে মিষ্টিটা নিয়ে নিলাম। অলরেডি আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, তো আমরা এখন আমাদের গন্তব্যস্থলে এখন রওনা দিয়ে দিব। তো অটোতে ওঠার আগে এই তো সবাই মিলে একটু ঠাসাঠাসি করে অটোতে উঠছিলাম, মনে হচ্ছিল যে আমরা পিকনিকে যাচ্ছি। তো এই তো আমার ছোট দেবর যদিও আমাকে ভিডিও নিতে দেয় না, তো আমি ওর ভিডিওটা নিচ্ছিলাম। তো এই তো আমাদের ছোট্ট বেবি মাশাল্লাহ, তো ওর ভিডিও নিচ্ছিলাম এবং আমরা পুরা পরিবার সহ ঘুরতে যাচ্ছি। আমার কাছে তো এতটাই মজা হচ্ছিল, আমার মনে হচ্ছিল যে আমরা পিকনিকে যাচ্ছি, কারণ পিকনিকে গেলে এমন ফিলটা পাওয়া যায়। তো ঈদের পরের দিনেই তো সকালবেলা সকাল সকালই আমরা ওখানে রওনা দিয়েছিলাম। তো আমাদের যে হাইওয়ে দিয়ে যাচ্ছিলাম এই রোডটা আমাদের একদম রেল লাইনের পাশে। এত সুন্দর একটা আবহাওয়া ছিল সকাল সকাল, আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল। কে কে আমার মতো এভাবে ঘুরতে যেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক ছোটবেলায় আমি আমার আম্মার সঙ্গে ভ্যানে করে আমার নানা বাড়ির সকলে মিলে আম্মার ফুপুর বাসায় এভাবে ঘুরতে যেতাম বছরে দুই একবার। সে কথাগুলো আজকে যাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম, কিন্তু এখন যাই অটোতে করে, আর তখন যেতাম পায়ে চালিত যে ভ্যানগুলো সেই ভ্যানে করে। সেই সকল মানুষগুলো কিন্তু আজও আছে, কিন্তু আমাদের একসঙ্গে ঘুরতে যাওয়ার যে মন মানসিকতা সেগুলো আজ মরে গেছে। তো আজকে যখন আমরা সবাই মিলে যাচ্ছিলাম আমার খুব ভালো লাগছিল। তো অলরেডি আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, আমরা সকলেই তো অটো থেকে নেমে গেছি। তো অটো থেকে নামার পরে একদমই কাছে আমার খালা শাশুড়ির বাড়ি। তো আমার হাজব্যান্ড অটো ড্রাইভারকে বলছিল যে আমরা ঠিক যেন এখান থেকে আবার 4টায় রওনা হয়ে যাব।
সেভাবে যেন উনি পৌঁছে যায়। কে কে আপনারা আমার মতো সবাই মিলে ঘুরতে যেতে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।